Bangladesh এর বাঁচা মরার ম্যাচ এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে। এই ম্যাচে একাদশ কেমন হবে সব কিছু ছাপিয়ে একাদশে কে খেলবে না খেলবে সেটার চেয়েও বড় বিষয় হচ্ছে নাসুম নাকি রিশাদ। এই মুহূর্তে এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রসঙ্গ, কারণ হচ্ছে লাগাতার ব্যর্থতা ঘিরে ধরেছে রিশাদ হোসেনকে, বিশেষ করে স্পোর্টিং পিচগুলোতে তিনি অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যাচ্ছেন, সেটা আমরা দেখেছি। হয়তো মিরপুরের পিচে স্লো টার্নিং পিচগুলোতে রিশাদ ভালো করেছেন, ক্যারিবিয়ানে যে টি টোয়েন্টি বিশ্বকাপ হয়েছিল ভালো করেছিলেন, কারণ পিচ থেকে সেই সহায়তা পেয়েছিলেন। ক্যারিবিয়ানে লো স্কোরিং গেম হয়েছিল, পিচ স্লো স্লো টার্নিং ছিল, কিন্তু যখনই স্পোর্টিং পিচে খেলা হচ্ছে সেখানে কিন্তু রিশাদ হোসেন ভালো করতে পারছেন না। ভালো করতে পারছেন না বিধায় প্রশ্নটা ঘুরে ফিরে এসেছে নাসুম অর রিশাদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পোলই চলছে সারাদিন ধরে, গত দুদিন ধরেই চলছে। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি রিশাদ হোসেনের জায়গায় অবশ্যই নাসুম আহমেদকে খেলানো উচিত। কেন খেলানো উচিত তার দুটা লজিক্যাল কারণ আপনাদের সামনে তুলে ধরবো। এক নম্বর কারণ হচ্ছে আফগানিস্তানে এত হাই কোয়ালিটির লেগ স্পিনার আছে যাদের এগেনস্টে তারা <clears throat> নিয়মিত খেলে থাকেন, নেটে ব্যাট করে থাকেন, কম্পিটিটিভ গেম খেলে থাকেন, তো তাদের আসলে ওই Bangladesh এর লেগ স্পিনার বলেন হাসারাঙ্গা বলেন তারা কখনোই অতটা থ্রেটফুল হতে পারে না। কিন্তু আফগানিস্তানের ক্রিকেট ইতিহাস যদি দেখেন তাদের কিন্তু হাই কোয়ালিটির লেফট আর্ম স্পিনারই কম উঠে এসেছেন। লেফট আর্ম স্পিনার সেই ক্ষেত্রে Bangladesh এই ডোমিনেট করেছে পৃথিবীতে। বিশ্ব ক্রিকেট ইতিহাসে Bangladesh এর লেফট আর্ম স্পিনারদের সুনাম অনেক আগে থেকে আছে। সেই মোহাম্মদ রফিক, আব্দুর রাজ্জাক, রাজ, সাকিব আল হাসান থেকে শুরু করে অনেক, মানজারুল ইসলাম রানা ছিলেন, এনামুল জুনিয়র ছিলেন, মানে Bangladesh কে বলা হতো লেফট স্পিনারদের খনি। তো সেই লেফট আর্ম স্পিনার খেলানোর ক্ষেত্রে Bangladesh গড়িমসি করছে গত কয়েক বছর ধরেই। এর অন্যতম কারণ হচ্ছে আমরা লেগ স্পিনার তৈরি করার ক্ষেত্রে হিউজ ইনভেস্টমেন্ট করেছি। এখন অনেক টাকা বেতন দিয়ে একজন কোচ রাখলাম, সবই করলাম, কিন্তু তাকে খেলাতে পারছি না, খেলার মতো পারফর্ম করতে পারছি না, তখন কিন্তু আসলে অনেক খারাপই লাগে। সেই টাকার কথা চিন্তা করে কিনা লাগাতার খেলিয়ে যাচ্ছে, পিচ কন্ডিশন এগুলো চিন্তাই করছে না। ব্যাট হাতে একটা ইনিংস খেলেছিলেন রিশাদ হোসেন, এরপর পঞ্চাশটা ম্যাচ খেলেছেন, কিন্তু পঞ্চাশটা ম্যাচে তিনি ডাবল ডিজিটে রান করতে পেরেছেন মাত্র দুইবার। মানে আনবিলিভেবল। তার গড় হচ্ছে টি টোয়েন্টিতে eight point something, eight point something হচ্ছে তার গড়। তো এই গড়ের একজন ব্যাটারকে আপনি অলরাউন্ডার বলতে পারেন না, ভাবতেও পারেন না, নির্ভরও করতে পারেন না। অন্যদিকে যদি ব্যাটিং অ্যাবিলিটির কথা চিন্তা করি, ওয়ানডে হোক, হোয়াইট বল ক্রিকেট হোক, সেটা one day T twenty Nasum আহমেদের record far far better than Rishad Hossain. আবার বোলিংয়ের ক্ষেত্রে বলি, যে কোনো পিচে নাসুম আহমেদ যে কোনো বোলারের চেয়ে এই মুহূর্তে স্পিনারদের মধ্যে তিনি কিন্তু বেটার। কারণ হচ্ছে তিনি ওই হাই আর্ম ডেলিভারি, ওই পিচ থেকে বাউন্স আদায় করতে পারেন, যেটা স্পোর্টিং ট্র্যাক হয় সেখানে তো সব কিছুই থাকে, আনইভেন বাউন্স থাকে না, বাট যখন অনেক বেশি বাউন্স করে ওই বলগুলো মারতে কষ্ট হয়ে যায়।
তো সেই দিক বিবেচনায় আমার মনে হয় Nasum Ahmed could be the best choice for Bangladesh. তো দেখা যাক দর্শক কি হয় শেষ পর্যন্ত। তো আমার মনে হয় যে নাসুমকেই খেলানো হবে আজকে। আর আপনার মতে আসলে নাসুম আহমেদ এবং রিশাদ হোসেন এই দুজনের মধ্য থেকে আসলে কাকে দলে নেওয়া উচিত, কাকে বাদ দেওয়া উচিত, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।